ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে মঙ্গলবার একশো ছাপ্পান্ন উপজেলায় ভোট। সকাল আটটায় শুরু থেকে একটানা বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। লড়াই আওয়ামী লীগেই, তবে এমপি মন্ত্রীদের স্বজন প্রার্থী এবং অনেক জায়গায় তাদের সমর্থিত প্রার্থী থাকার কারণে বাড়তি উত্তাপ ভোটের মাঠে।
দলীয় প্রতীকে নির্বাচন নয়, ভোটের মাঠে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগই। তবে সব প্রার্থী স্বতন্ত্র। বিএনপি নির্বাচন বর্জনের ঘোষণা দিলেও দলটি ষোলো জন এবং জাতীয় পার্টি, জাসদ, খেলাফত মজলিস, জনসংহতি সমিতির মতো দলের নেতারা কয়েকটি উপজেলায় অংশ নিচ্ছেন। দ্বিতীয় ধাপে একশো একষট্টি উপজেলায় তফসিল দেওয়া হলেও আইনি জটিলতা, ধাপ পরিবর্তন এরকম নানা কারণে ভোট হচ্ছে একশো ছাপ্পান্ন উপজেলায়। মোট প্রার্থী এক হাজার আটশো চব্বিশ। এর মধ্যে চেয়ারম্যান পদে ছশো তিন, ভাইস চেয়ারম্যান ছশো তিরানব্বই এবং নারী ভাইস চেয়ারম্যান পদে পাঁচশো আটাইশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দ্বিতীয় ধাপে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন একুশ জন। তার মধ্যে দুটি উপজেলায় তিন পদে সবাই বিনা ভোটে নির্বাচিত। আটচল্লিশ জন বর্তমান চেয়ারম্যান ফের চেয়ারের জন্য লড়ছেন। নির্বাচনে প্রভাব বিস্তার ঠেকাতে মন্ত্রী ও সংসদ সদস্যদের স্বজনদের প্রার্থী না হওয়ার দলীয় নির্দেশ ছিল সরকারি দলের। তা আমলে না নিয়ে প্রথম ধাপে নয় সংসদ সদস্যের চোদ্দ জন নির্বাচন করেন। দ্বিতীয় ধাপে স্বজনদের সংখ্যা আরও বেড়েছে। আওয়ামী লীগের ষোলো সংসদ সদস্যের সতেরো জন স্বজন এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর এমপি সমর্থিত চেয়ারম্যান প্রার্থীর সংখ্যা চৌত্রিশ। তিন ছেলে, সাত ভাই, দুই ভগ্নিপতি, শ্যালক, চাচা শ্বশুর এবং এক সংসদ সদস্যের বাবাও আছেন নির্বাচনী দৌড়ে। একই উপজেলায় দলের প্রভাবশালী নেতা, মন্ত্রী, সংসদ সদস্য, কোথাও সংরক্ষিত আসনে সংসদ সদস্য সমর্থিত একাধিক প্রার্থী, তাতে বিভক্ত স্থানীয় নেতাকর্মীরা। এ নিয়ে আছে সংঘাতের আশঙ্কাও। নিজেদের প্রতিনিধি নির্বাচিত করতে রায় দিচ্ছেন তিন কোটি বাহান্ন লাখেরও বেশি মানুষ। নির্বাচনী এলাকাগুলোয় ঘোষণা করা হয়েছে সাধারণ ছুটি। Saikat Dasgupta, desk report, A T N news.